ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে এই বাংলাদেশে যে অরাজকতা চলছে তার বিরুদ্ধে সমগ্র বিশ্বব্যাপী শাখা কেন্দ্রে অহিংস প্রতিবাদ জানানো হচ্ছে। আমাদের সন্ধ্যারতির পরে সাতটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
বিশ্বের সমস্ত মানুষ যারা মায়াপুরে রয়েছেন তারা এর প্রতিবাদে হরিনামের মাধ্যমে প্রতিবাদ জানানো হচ্ছে। এবং যেটি চলছে, আমরা চাই ওয়ার্ল্ড পিস অ্যান্ড হারমোনি, বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠিত হোক।
আমরা দেখছি কি বাংলাদেশের স্থিতি খারাপই হয়ে হতে যাচ্ছে। মহাভারতে দ্রৌপদী দ্রৌপদী প্রসঙ্গে আমরা দেখলাম কি যখন ওনার চিরহরণ হচ্ছিল, দ্রৌপদী নিজের হাজব্যান্ড দিকে তাকিয়ে বলল কি ভীম আসুন আমাকে হেল্প করুন, অর্জুন হেল্প করুন। তারপরে ভীষ্ম পিতামহ গুরুজনকে সবাইকে ডেকেছেন কি আমাকে বাঁচান দুঃশাসন থেকে। কিন্তু যখন উনি অন্তে রিয়েলাইজ করলেন কি আমাকে কেউ হেল্প করতে আসবে না, উনি কি করলেন, উনি দুই হাত তুললেন, বললেন হে গোবিন্দ হে গোপাল। সেই রকম আমার আমরা ইসকন আজকে ফার্স্ট ডিসেম্বর পুরো বিশ্বতে আমাদের যত মন্দির আছে, ভ্লাদিভস্তক থেকে নিয়ে লস অ্যাঞ্জেলেস, আইসল্যান্ড থেকে নিউজিল্যান্ড, দেড়শো দেশে আমাদের আটশো পঞ্চাশ বড় মন্দির আছে আর হাজার হাজার যত সেন্টার আছে, ওখানে এইরকম ভক্তরা সমাবেত হচ্ছে। আর ভগবানের সামনে দ্রৌপদী মতো আমরা হাত তুলে ভগবানকে প্রার্থনা করছি কি তাড়াতাড়ি বাংলাদেশে শান্তি ফিরে আসো।
ভারতের পতাকা নামিয়ে রেখে তাদের পাতে পাড়াচ্ছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের প্রতি এরকম হিংস্রতাভাবে আমাদের আক্রমণ করে, এইটাই কল্পনার বাইরে।
আমার ধর্ম জিজ্ঞেস করে, আমি বললাম হিন্দু। তারপরে তারা আমাকে সাইডে নিয়ে গিয়ে আমার মোবাইল কেড়ে নেয়, আমার টাকা পয়সা সব ছিল পকেটে সেগুলো কেড়ে নেয়, চাকু দিয়ে আমার এখানে মারে, পাথর দিয়ে আমার মাথায় মারে।
অনেকটা আতঙ্কের মধ্যে আছে, এই বুঝি মারা যায়, এই বুঝি আগুন দিয়ে দেয় বাড়িতে।
অশান্তির আগুনে জ্বলছে বাংলাদেশ। মৌলবাদীদের হাতে আক্রান্ত হিন্দু সহ সংখ্যালঘুরা। একের পর এক ইসকনের মন্দিরে হামলা চালানো হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে। চট্টগ্রামের পাথরঘাটায় সেখানে মন্দিরে ভাঙচুর চালানো হয়, আগুন ধরিয়ে দেওয়া হয়, লুটপাট করা হয়। চট্টগ্রামের পাথরঘাটায় শান্তনেশ্বরী মাতৃ মন্দিরে ভাঙচুর, এমনকি মন্দির লাগোয়া বাড়ির দোকানেও ভাঙচুর করা হয়। বাংলাদেশে ইসকনের ওপর অব্যাহত হামলা। কিশোরগঞ্জে ইসকন পরিচালিত হরে কৃষ্ণ নামহট্ট সংঘেও তাণ্ডব চালানো হয়। বাংলাদেশের ছনহরায় ইসকন মন্দিরেও ভাঙচুর।